রাজকন্যা র্যাপারের প্রেম কাহিনী শুনতে যেন সিনেমার প্লট, কিন্তু এবার এই বাস্তব গল্প নিয়েই সরগরম সোশ্যাল মিডিয়া। দুবাইয়ের রাজকন্যা শেখ মাহরা আর বিশ্ববিখ্যাত র্যাপার ফ্রেঞ্চ মন্টানার বাগদান ঘিরে এখন চলছে দারুণ আলোচনা। শেখা মাহরা বয়স মাত্র একত্রিশ, পড়াশোনা করছেন আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে যুক্তরাজ্যে। আর FrenchMontana, যিনি আনফরগেটেবল আর নো স্টাইলিস্ট এর মতো হিট গানের জন্য বিশ্বজুড়ে পরিচিত। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে দুজনকে প্রথমবার একসাথে দেখা যায়। এরপর থেকে প্যারিসের অভিজাত রেস্তোরাঁ থেকে শুরু করে মরক্কোর ঐতিহাসিক শহরগুলো, সব জায়গায় তাদের রোমান্টিক উপস্থিতি ছিল খবরের শিরোনাম। অবশেষে প্যারিস ফ্যাশন উইকে মন্টানা নিজেই বললেন, হ্যাঁ, আমরা একসাথে। তবে এর আগে শেখা মাহরার ব্যক্তিগত জীবন নিয়েও ছিল আলোড়ন। দুই হাজার তেইশ সালে তিনি বিয়ে করেছিলেন শেখ মানা বিন মোহাম্মদকে, কিন্তু খুব অল্প সময়ে সেই সম্পর্ক ভেঙে যায়। অভিযোগ অবিশ্বাস। তাদের এক কন্যা সন্তানও রয়েছে। বিচ্ছেদের পর হতাশ না হয়ে রাজকন্যা লঞ্চ করেন নিজের ব্র্যান্ড মাহরা এম ওয়ান। আর সবচেয়ে আলোচিত বিষয়, যেখানে তিনি বাজারে আনেন নতুন পারফিউম ডিভোর্স। নাম শুনেই বোঝা যায় তিনি জীবনের ব্যর্থতা থেকেও শক্তি খুঁজে নিয়েছেন। অন্যদিকে FrenchMontana জন্ম মরক্কোয়, পরে আমেরিকায় চলে যান। তার আসল নাম করিম খারবুশ। তিনি শুধু হিট গান দিয়েই নয়, মানবিক কাজের জন্যও প্রশংসিত। আফ্রিকা ও উগান্ডায় স্বাস্থ্য আর শিক্ষা খাতে লাখো ডলার ব্যয় করেছেন। ব্যক্তিগত জীবনও রয়েছে নানা অধ্যায়। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ছিলেন ডিজাইনার নাদিন খারবুশের স্বামী। তাদের ক্রুজ খারবুশ নামে ষোলো বছরের এক ছেলে রয়েছে। এখন প্রশ্ন, রাজকন্যা আর র্যাপারের এই সম্পর্ক কোথায় গিয়ে থামবে? কেউ বলছেন এটি ভালোবাসার সেতুবন্ধন, আবার কেউ মনে করছেন এটি কেবলমাত্র আলোচনায় থাকার কৌশল। তবে একটা বিষয় নিশ্চিত, দুবাইয়ের রাজপরিবারের এই খবর এখন বিশ্বজুড়ে ভাইরাল। আপনার কি মনে হয়, সেলিব্রিটিদের ব্যক্তিগত জীবন নিয়ে মিডিয়ায় এত আলোচনা হওয়া কি ঠিক, নাকি তাদের প্রাইভেসি পাওয়া উচিত? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। রাজকন্যা শেখা মাহরা আর র্যাপার ফ্রেঞ্চ মন্টানার গল্প এখনও চলছে। নতুন অধ্যায় কি হতে যাচ্ছে তা জানতে সবাই চোখ রাখবেন মিডিয়ার দিকে। সঙ্গে থাকুন, আরও আপডেট নিয়ে হাজির হব।